বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে খুব সুন্দর এবং বর্তমান ট্রেন্ড আছে এমন কিছু ডিজাইন নিয়ে আসলাম বাটিকের। খুবই চমৎকার ডিজাইন এবং কালার কন্ট্রাস্ট থাকবে। একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন, সব হিট হিট ডিজাইন আজকে দেখতে পাবেন। তো ফার্স্টে যে কালার এন্ড ডিজাইনটা দেখতেছেন এটা আপনাদের এত এত পছন্দের, এতবার স্টক করতে হয়েছে এটা। তো আবারও রিস্টক হয়েছে, যারা খুব করে চাচ্ছিলেন পাচ্ছিলেন না, চটজলদি নিয়ে নেবেন। তো এটার সাথে হচ্ছে আপনারা প্রিমিয়াম কটনের সালোয়ার পেয়ে যাবেন, সম্পূর্ণ হচ্ছে আপনার 2.5 গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। এই হচ্ছে সালোয়ারটা খুব সুন্দর টাইডাই ম্যাচিং করা আছে, ঠিক আছে। এই হচ্ছে টোটাল ড্রেসটা এরকম। এগুলো কিন্তু 80-80 বডি আছে, তারপরে হচ্ছে হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। আপনারা যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন এগুলা। আর আঁচলে হচ্ছে ঘন করে টার্সেল করা থাকবে, চার পাঁচটা হচ্ছে খুব সুন্দর করে পাইপিং করা আছে এবং ওড়নাটা দেখেন একদমই ডিফারেন্ট, ঠিক আছে। দুই পাশে দুই ডিজাইন খুবই চমৎকার। আর সবচেয়ে ভালো দিকটা হচ্ছে এটার কালারটা এত এত সুন্দর মাশাআল্লাহ, যে কোনো বয়সের যে কোনো বর্ণের সবাই পড়তে পারবেন। তো এই হচ্ছে এটার মধ্যে, এটার আর কি এই কোয়ালিটির মধ্যে ভিন্ন ডিজাইন। এগুলো ডিজাইন এক হবে না, আপনারা একটু খেয়াল রাখবেন। সেগুলো সাইডের ব্লকগুলো চেঞ্জ হবে, সাইডের ডিজাইনগুলো চেঞ্জ আসবে। এই ডিজাইনগুলো যা দেখাবো আজকে প্রতিটাই কিন্তু হচ্ছে আপনার ভেক্সি কটনের মধ্যে করা আছে। আর এই যে প্রতিটাই কিন্তু সালোয়ার কিন্তু আপনারা হচ্ছে টাইটাই করা পাবেন, ঠিক আছে। এই যে এগুলো ভেক্সি কটনের মধ্যে ভালো মানের, রঙের গ্যারান্টি দিচ্ছি আমরা, রং ফেড করবে না, একটা রং আরেকটাতে বসবে না, এমনটা হলে আপনারা আপনাদের টাকাটা ফেরত পাবেন। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। ওড়নাগুলো একদম বরাবরের মতো ক্রাশ খাওয়ার মতো আর কি, ওড়নাগুলো এত সুন্দর মাশাআল্লাহ। এই হচ্ছে আরো একটা ডিজাইন, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রতিটা জেলা অঞ্চলে সব জায়গায় আমাদের প্রোডাক্ট যায়। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন পারচেস করে নিতে পারবেন। আপনাদের একটি টাকাও হচ্ছে অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে, ঠিক আছে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে খুশি নিতে পারবেন, একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হচ্ছে না। তো এগুলোর প্রাইস থাকতেছে কত? প্রাইস থাকতেছে 1200 টাকা, একদম ফিক্সড প্রাইস। এই হচ্ছে আরো একটা দারুণ কালার, ম্যাজেন্টার সাথে হচ্ছে আপনার পার্পেল, ডিপ পার্পেল এটা। আর এই হচ্ছে স্লিভসের অংশ, প্রতিটাতেই কিন্তু হচ্ছে আপনার স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া আছে, ঠিক আছে। যার যেটা প্রয়োজন আপনারা নিয়ে নিতে পারবেন। আর এই হচ্ছে দোপাট্টা, প্রতিটা দোপাট্টাই কিন্তু আমাদের ফুললি 5 হাতের হবে, একদম 2.5 হাত বহরের। এই যে এক পাশে হচ্ছে আপনার এই যেভাবে টাইডাই করা আছে, আবার এই পাশটা হচ্ছে খুব সুন্দর ব্লক করা আছে। এই যে একদম রুচিসম্মত ফ্যাশনেবল ড্রেস, খুবই সুন্দর প্রতিটা ডিজাইন, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন। বাটিক এগুলো হচ্ছে আপনার রাফ টাফ ইউজও করতে পারবেন, বা হচ্ছে যারা রেগুলার অফিস করেন তাদের জন্য আদর্শ একটা পোশাক হবে এটা। ম্যাক্সিমাম মানুষই হচ্ছে কমফোর্টেবল ম্যাটেরিয়াল খোঁজেন, বিশেষ করে যারা অফিস করেন বা হচ্ছে আপনার প্রতিনিয়ত বাইরে বেরোতে হয়, তারা কিন্তু এগুলো স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারবেন। আর এ হচ্ছে ওড়নাটা। তো এগুলো কিন্তু কালার গ্যারান্টি আমরা দিয়ে দিতেছি, তারপরে হচ্ছে কালারগুলো স্ট্যান্ডার্ড আছে, যার জন্য বলতেছি যে স্বাচ্ছন্দ্য ইউজ করতে পারবেন এবং প্রোডাক্টের মানও যথেষ্ট ভালো রয়েছে। ম্যাটেরিয়ালগুলো হচ্ছে বেক্সি বলের মধ্যে, যারা হচ্ছে ফার্স্টে বেক্সি বল ইউজ করছেন তাদের অবশ্য জানাই আছে। তো আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, Bornil Fashion একটি হোলসেল শপ। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা পারচেস করতে পারবেন। ঠিক আছে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হোম ডেলিভারি বা হচ্ছে যে কোনো পরিবহনের মাধ্যমে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। এই যে হোলসেলে মিনিমাম 6 পিস থেকে শুরু করি আমরা, মিনিমাম 6 পিস প্রোডাক্ট নিতে হবে। এই হচ্ছে ওড়নাটা। তো আমি আবারও রেগুলার প্রাইসটা আপনাদেরকে বলে দিতেছি, 1200 টাকা থাকবে ফিক্সড প্রাইস। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। তো এই হচ্ছে আরো একটা চমৎকার কালার, মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের সাথে হচ্ছে কফি কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট। আসলে এই কন্ট্রাস্টটা আমি খুব কম পাইছি, এই কন্ট্রাস্টটা একদমই কম পাইছি। ইয়েলোর সাথে হচ্ছে আপনার কফি কন্ট্রাস্ট, এটা আসলে সচরাচর চোখে পড়ে না, একটা ইউনিক কন্ট্রাস্ট পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা, এই যে দারুণ লুক, এক কথায় প্রতিটা প্রোডাক্টই মাশাআল্লাহ অনেক সুন্দর লুক। এগুলো ড্রেস বানায় পরলে তখন আরো বেশি ভালো লাগবে। এখন আর্ট হয়তো অনেকটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে। আপনারা বিভিন্ন পেজে মডেল পিকচার দেখে থাকবেন, ড্রেসগুলো বানানোর পরে খুব সুন্দর ফোটে, যে কোনো বয়সের বা যে কোনো বর্ণের সবাই পরতে পারে। এই হচ্ছে সালোয়ারের অংশ, স্লিভস এক্সট্রাই আছে। প্রতিটাতে কিন্তু হচ্ছে আপনার হাতার কাপড় আলাদা থাকে। আর এগুলো হচ্ছে অনেকে সুন্নতি জামা বানাতে চান বা হচ্ছে আপনার কুর্তি টাইপের পরতে চান, অনেকে বাটিকের কুর্তিগুলো পরতে অনেক পছন্দ করেন। তো এগুলোতে কিন্তু অনায়াসে হয়ে যাবে। এগুলোতে পর্যাপ্ত পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে, বরঞ্চ বেশি দেওয়া আছে, আপনাদের কোনো প্রবলেম ফেস করতে হবে না, ঠিক আছে। তো এই হচ্ছে last one colour and last one design এই ভিডিওর। আমি প্রাইসটা আবারও <clears throat> repeat করছি, 1200 টাকা পড়বে, একদম ফিক্সড প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, একটি টাকাও আপনাদেরকে অগ্রিম দিতে হচ্ছে না। এটা ওড়নাটা কিন্তু আবার কোটা করা আছে, এই যে ঠিক আছে, আমি কাছ থেকে দেখিয়ে দিলাম, কোটা করা আছে। আমাদের প্রতিটা প্রোডাক্টেরই ম্যাটেরিয়াল আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে, এগুলোতে কোনো ব্যাড রিভিউ নাই। তো যারা হচ্ছে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রীন স্বর্ণিকার চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আশা রাখি সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।